বিরতির পর আবারও স্বাগত সংবাদে। টিআরবিটি পরীক্ষার ফলাফল প্রকাশ করতে কেন দেরি হচ্ছে সেই বিষয়ে কিন্তু টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের সাথে সাক্ষাৎ করেছিল পরীক্ষার্থীরা এবং তারা কিন্তু বিক্ষোভ প্রদর্শন করেছিল এই টিআরবিটির যে রয়েছে দপ্তর রয়েছে তার সামনে, এবং সেখানে কিন্তু তারা কেন এখনো ফল প্রকাশ করছে না দপ্তর বা পর্ষদ সে বিষয়ে তারা কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন এবং নিজেরাই কিন্তু প্রশ্নমান করলেন যে দীর্ঘদিন হয়ে গেল যে টিআরবিটির পরীক্ষার ফলাফল এখনো প্রকাশ করছে না কর্তৃপক্ষ। আমরা শুনে নেব প্রথমে টিআরবিটির এই যে বিক্ষোভের কর্মসূচিতে সামিল হলেন পরীক্ষার্থীরা, তারা কি বলছেন।
আমাদের 2022-র পরের 2025-এ আমাদের টেট পরীক্ষাটা হয়েছে। তো টেট পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছে, সেই টেট পরীক্ষার মধ্যে যারা পরীক্ষার্থীরা ছিল তারা পরীক্ষা দিয়েছে। তো সেই পরীক্ষার মধ্যে যে বিষয়টা উঠে এসেছে, দেখা গিয়েছে ম্যাক্সিমাম অনেকাংশে প্রশ্নপত্রের মধ্যে ভুল ছিল। আর ভুলগুলো আমি অ্যানালাইসিস করব। যে ভুলগুলো ছিল সেই ভুলগুলো সংশোধনের জন্যই প্রথমত আমাদের যে টেট 1 টেট 2 সায়েন্সটা ছিল, সায়েন্সটা এসেছে, সায়েন্সটা এসে চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেছে। তারপর টেট 1 তারা এসেছে, আর সরি আমরা যৌথভাবে সম্মিলিতভাবে এসেছি টেট 1, টেট 2 আর সায়েন্স। তো আসার পর তারপর আমরা যৌথভাবে কথা বলেছি। আর আজকে আমরা সম্মিলিত হয়েছি টেট 2 আর্টসের তরফ থেকে। কেন এসেছি? যখন আমরা গতদিন এসেছিলাম তখন আমরা আর্টসের তরফ থেকে কোনো স্যারের সাথে কোনো ভালোভাবে যুক্তিসঙ্গত কথা রাখতে পারিনি, আমাদের কথাটাও আমরা স্যারের সাথে বোঝাতে পারিনি। তো অ্যাকচুয়ালি ভুলগুলি ছিল, প্রথমত আমি যেটা বলবো আউট অফ সিলেবাস ছিল। আউট অফ সিলেবাস বলতে আমাদেরকে যারা টেট পরীক্ষার্থী তাদেরকে একটা নির্দিষ্ট সিলেবাস দেওয়া হয়ে থাকে। তো সেই সিলেবাসের বাইরে কোশ্চেন করাটা তো আমি মনে করি যে আমি ব্যক্তিগতভাবে বলি যে কোশ্চেন করাটা কোনো মানেই নেই। আউট অফ সিলেবাস কোশ্চেন ছিল, কারণ কি একটা প্যাটার্ন দিয়ে দেওয়া হয়ে থাকে পরীক্ষার্থীদের যে সিলেবাসের বহির্ভূত ভেতরে যে কোশ্চেনগুলো আছে বা ভেতরে যে টপিকগুলো আছে, চ্যাপ্টার্সগুলো আছে, সেগুলো কভার করে পরীক্ষার্থীরা পরীক্ষায় বসে। কিন্তু আউট অফ সিলেবাসের মানে সিলেবাসের বহির্ভূত কিছু কোশ্চেন উঠে এসেছে এখানে। আর দ্বিতীয়ত যেটা হচ্ছে স্পেলিং মিস্টেক, বানানে ভুল ছিল। সম্ভবত ধরুন আমি ব্যক্তিগতভাবে বলছি, ধরুন যেটা হয়েছে বা স্পেলিং ভুলগুলো হয়েছে যে বাংলা যে আছে বাংলা পার্টটার মধ্যে, যেখানে বাংলা পার্টটার মধ্যে কি হয়েছে কিছু স্পেলিং ভুল ছিল, যেটা ছিল গ্রামাটিক্যাল ভুল ছিল। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি যে গ্রামাটিক্যাল ভুলে যদি কোনো স্পেলিং ভুল হয় তাহলে আমি মনে করি যে সেটার পুরো মিনিংটাই বদলে যায়। তৃতীয়ত যেটা ভুল ছিল ডাবল মানে কোশ্চেনের মধ্যে ডাবল অ্যান্সার ছিল। যদি মনে করি চারটা অপশন থাকে এ বি সি ডি, চারটা অপশনের মধ্যে যদি আমি মনে করি যে এ অ্যান্সারটা সঠিক, এই প্রশ্নের অ্যান্সারটা সঠিক, কিন্তু এটার মধ্যে দেখা যাচ্ছে যে সি আনসারটা সঠিক দেখাচ্ছে, তো এটা স্টুডেন্ট একটা বিভ্রান্তির মধ্যে পড়ছে যে এ আনসারটাও সঠিক, সি।
আমরা শুনলাম সংশ্লিষ্টদের বক্তব্য। টিআরবিটি পরীক্ষা 2022 সালে যারা পরীক্ষা বসেছিল তাদের অভিযোগ ছিল যে প্রশ্নপত্রে একাধিক ভুল ছিল, যার কারণে তারা বিভিন্ন বার কিন্তু টিআরবিটির চেয়ারম্যানের কাছে তারা গিয়েছিলেন, কিন্তু সদুত্তর কোনো কিন্তু পাননি, যার কারণে পুনরায় কিন্তু শুক্রবার তারা টিআরবিটির দপ্তরে গিয়ে এবং চেয়ারম্যানের সাথে তারা অফিস কক্ষে তারা বিক্ষোভে সামিল হন এবং সেই ক্ষেত্রে টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব কি অভিমত ব্যক্ত করলেন আমরা শুনে নেব।
পরীক্ষা নিচ্ছি এবং আমাদের পরীক্ষার সিস্টেমটা অল ইন্ডিয়া লেভেলে যে অন্যান্য পরীক্ষাগুলো হয়, যেমন ধরুন মেডিকেলের এন্ট্রান্স নিট পরীক্ষা হয়, ইঞ্জিনিয়ারিংয়ের জেইই হয়, বা কলেজে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের জন্য যে নেট পরীক্ষা, স্লেট পরীক্ষা হয়, ওইগুলোর সিস্টেমটাকে অনুসরণ করেই 2015 সাল থেকে আমাদের টেন্টেটিভ আনসার কি দেওয়া হয়, শিক্ষার্থীদেরকে সুযোগ দেওয়া হয় যে টেন্টেটিভ আনসার কি সম্পর্কে তোমাদের যদি কোনো বক্তব্য থাকে তোমরা অনলাইনে সেটা জানাও, তোমরা সেটা জানালে পরে আমরা তোমাদের বক্তব্য সাবজেক্ট এক্সপার্টের কাছে নিয়ে যাব এবং সাবজেক্ট এক্সপার্ট তোমাদের মন্তব্যগুলো বা তোমাদের চ্যালেঞ্জগুলো বিচার বিশ্লেষণ করে উনি যা সিদ্ধান্ত দেবেন বা ওনারা যা সিদ্ধান্ত দেবেন সাবজেক্ট এক্সপার্ট, তার ভিত্তিতে ফাইনাল আনসার কি তৈরি করা হবে এবং সেই ফাইনাল আনসারটি অনুযায়ী আমাদের পরীক্ষার রেজাল্ট তৈরি করা হবে। আমি যে পরীক্ষাগুলোর নাম বললাম, যেমন মেডিকেলের নিট, ইঞ্জিনিয়ারিংয়ের জেইই, কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে নেট স্লেট পরীক্ষা, এইসব পরীক্ষাগুলো এই সিস্টেমেই হয়। ইভেন ইউপিএসসির পরীক্ষাও কিন্তু এই সিস্টেমে হয়। কিন্তু মজার ব্যাপার হলো 2015 সাল থেকে আমরা পরীক্ষা নিচ্ছি, জাস্ট এই গত 3 বছর ধরে এই একটা ট্রেন্ড তৈরি হয়েছে যে ওরা আমাদের অফিসে এসে এই ধরনের বক্তব্য রাখবে, ডেপুটেশন দেবে। এগুলো কিন্তু আগে ছিল না। 2015 সাল থেকে আমরা 2000 অন্তত 21 সাল অবধি আমরা এটা দেখিনি। এই 22 থেকে এই ব্যাপারটা শুরু, না সরি আমি বলবো 21 থেকে শুরু হয়েছে, 15 থেকে 20 অবধি এটা ছিল না। এবং আমাদের ইনস্ট্রাকশন দেওয়া থাকে, আমাদের প্রসপেক্টাসে লেখা থাকে যে পরীক্ষার পর টেন্টেটিভ আনসার কি দেওয়া হবে, টেন্টেটিভ আনসার কিতে আপনারা আপনাদের অভিযোগগুলো জানাবেন অনলাইনে, আমরা সাবজেক্ট এক্সপার্টের কাছে নিয়ে যাব আপনাদের সমস্ত অভিযোগ, সাবজেক্ট এক্সপার্ট যে মতামত দেবেন তার ভিত্তিতে ফাইনাল আনসার কি দেওয়া হবে। আমরা প্রত্যেকবার বলি, এবারও বলেছি। হ্যাঁ, তো ওনারা তো অনলাইনে অভিযোগ করেছেন, তারপরে অফলাইনে এসে কথাবার্তা বলার তো কোনো সিস্টেম আমাদের পরীক্ষা ব্যবস্থাপনায় নেই। আরও একটা মজার ব্যাপার আপনাদের বলি, ওদেরকেও বলেছি, 21 সালে এইরকমভাবেই 21-এর টেট পরীক্ষার পর দল বেঁধে বেঁধে ছেলেমেয়েরা আসতো, সিলেবাসের বাইরে ভুল প্রশ্ন এইগুলো নিয়ে আসতো এবং ফাইনাল আনসার কি যখন আমরা দিই, তাতে দেখা গেছে যে ক্যান্ডিডেটদের কয়েকটা চ্যালেঞ্জ টিকেছে। সাবজেক্ট এক্সপার্ট বলেছে যে হ্যাঁ, এই প্রশ্নগুলোতে ক্যান্ডিডেটরা যা দাবি করছে সেটা ঠিক। তখন ক্যান্ডিডেটের ফেভারে কিন্তু রায় দেওয়া হয়েছে। সেই অনুযায়ী ফাইনাল আনসার কিও তৈরি করা হয়েছে, প্রকাশ করা হয়েছে। ফাইনাল আনসার কি তৈরি করার পর ওরা বেশ কিছু ক্যান্ডিডেট মিলে হাইকোর্টে যায়, কেস করে ওরা যে 32টা প্রশ্ন আমাদের গন্ডগোল আছে, কোনোটা সিলেবাসের বাইরে, কোনোটার উত্তর ভুল, কোনোটা প্রশ্ন ভুল। ওরা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে যায়, গেলে পরে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ আমাদের ফেভারে রায় দিয়েছে যে টিআরবিটির উত্তর ঠিক আছে। এরপরে ওরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায়, হাইকোর্টের ডিভিশন বেঞ্চও সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে টিআরবিটির পক্ষে রায় দিয়েছে। এরপরে ওরা দল বেঁধে যায় সুপ্রিম কোর্টে, এবং সুপ্রিম কোর্টও বলে দিয়েছে না, এই 32টা প্রশ্নে টিআরবিটি যে আনসার কি দিয়েছে সেটাই ঠিক। অথচ দেখুন, এই দৌড়ঝাঁপের মধ্য দিয়ে আমাদের অনেকটা সময় আমাদের নষ্ট হয়েছে। সুতরাং শিক্ষার্থীদেরকে এটা বুঝতে হবে, তাদের অধিকার তো কোথাও খর্ব হচ্ছে না। অনলাইনে তারা তাদের অভিযোগ জানাবেন, আমরা সাবজেক্ট এক্সপার্টের কাছে নিয়ে যাব এবং সাবজেক্ট এক্সপার্ট তাদের মতামত দিলে পরে আমরা সেটা ফাইনাল আনসার কি তৈরি করব। ওদেরকে এটাও বলা হয়েছে, আমরা টিআরবিটির কেউ প্রশ্নপত্র তৈরিও করি না, আমরা অ্যান্সার কিও তৈরি করে না, এগুলো সাবজেক্ট এক্সপার্টরা করে। তো ফাইনাল আনসার কি সাবজেক্ট এক্সপার্টরাই তৈরি করে দেবেন, এই বিষয়গুলো ওরা বুঝতে চাইছে না। এটাই হচ্ছে অসুবিধার জায়গাটা। আমরা ওদেরকে আজকে আবার বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা যারা সংবাদ মাধ্যমের লোক আছেন, আপনারাও এই বিষয়টা যথাযথভাবে তুলে ধরে আমাদের বোর্ডের কাজকর্মে সহযোগিতা করবেন। অতীতেও আপনারা করেছেন সহযোগিতা, হ্যাঁ, প্রত্যেক বছরই আপনাদের কাছ থেকে আমরা সহযোগিতা পাই। আমরা আশা করছি আপনাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে আমরা এবছরও সহযোগিতা পাব। এবং একটা কথা আমি বলতে চাই যে কোনো পরীক্ষার্থী যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেটা এনশিওর করার জন্যই আমরা বসে আছি। হ্যাঁ, এইটা শিক্ষার্থীদেরকে বুঝতে হবে।
আমরা শুনলাম টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেবের বক্তব্য। তিনি বললেন যে এখানে পরীক্ষার্থীদের কোনো অধিকার খর্ব করা হচ্ছে না, সাবজেক্ট এক্সপার্টদের মতামত বা বিবেচনা করেই 2015 সাল থেকে এই পরীক্ষা যেটা শুরু হয়েছিল সেই মোতাবেক চলছে, কিন্তু সেখানে পরীক্ষার্থীরা তারা সেই জায়গায় বুঝতে চাইছেন না, যার কারণেই এই অসুবিধা তৈরি হয়েছে। তাই পরীক্ষার্থীদের কিন্তু সে বিষয়ে দপ্তরের সাথে এবং তাদের যে এক্সপার্ট বা অধিকার যে খর্ব করছে না সেটা কিন্তু পরিষ্কার করে কিন্তু জানিয়ে দিলেন টিআরবিটির চেয়ারম্যান ডক্টর প্রত্যুষ রঞ্জন দেব। নিয়ে নিচ্ছি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।